রায়কে ঘিরে আমরা মানুষের মধ্যে আতঙ্ক দেখছি। স্কুল স্যার শেষ করতে দেন আগে প্রশ্নটা। অনেক শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ, জনমনে আতঙ্ক। আপনারা আসলে কি ধরনের ব্যবস্থা নিয়েছেন আজকের দিনকে কেন্দ্র করে এবং সামনে তো ইলেকশন?
এখানে আমি তো কোনো আতঙ্ক দেখতে পারলাম না। আপনারা তো দেখলাম যে সারাদিন ঘুরতেছেন এদিকে, ওখানে তো কৃষি মন্ত্রণালয়ে ঘুরতেছেন, খাবার কিনতে নাকি যাইতেছেন, আমি তো কোনো আতঙ্কই কোথায় দেখলাম না।
স্যার, এটা তো সচিবালয়ের ভেতরের পরিবেশ স্যার, আমি রাস্তার
আপনি তো ঘোরাফেরা করতেছেন, আমিও দেখলাম হাঁটতেছি, আপনিও হাঁটতেছেন, এখানে কিসের আতঙ্ক?
আমি রাস্তার সড়কের কথা বলছি স্যার, এবং জনমনের কথা বলছি সড়ক।
ও সড়কে, তা ও সড়কের আমরা আমি তো দুজনের ভিতরে ছিলাম আজকে, সড়ক তো আমরা দেখি নাই, সড়কেও কোনো আতঙ্ক নাই।
স্কুল কলেজ
আমি তো সড়ক দিয়ে আসছি, আপনিও সড়ক দিয়ে আসছেন।
সারা দেশের এমনি সারা দেশের এমনি রায়কে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কি, আপনার কাছে কি রিপোর্ট আছে?
আমার তো মানে কোন রকমের ছোটখাটো দিয়ে একটা ঘটনা ঘটতেছে, এটা তো আপনারাও জানেন, আমিও জানি যে ঘটনা। আমি গতকাল বরিশাল থেকে আসছি, মাদারীপুর, যে জায়গাটা একটু বেশি ডিফিকাল্ট জায়গা, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, এই এই চারটা ডিস্ট্রিক্টে তাদের নিয়েও আমি গতকালকে কথা হচ্ছে। ওই জায়গায় বড় ধরনের কোনো কিছু নাই। অনেক সময় দুই একটা হয় কি আজকাল ওই যে ই করাত আছে, ইলেকট্রিক করাত, কেটে গাছটা কেটে ফালাই দেয়, ওইটা মানে ফালাইতে বেশি সময় লাগে না, কিন্তু বাট এটার ওখান থেকে সরাই যাওয়ার অনেক সময় লাগে। যেহেতু এগুলি তো আবার হাইওয়ে টাইপের রাস্তা, সাথে সাথে ই হয়ে যায়। আর প্লাস আর কালকে আসার সময় দেখলাম মাদারীপুরে এবং এই ভাঙ্গায় মানে দুইটা পলিটিক্যাল পার্টি দেখলাম বড় ধরনের একটা শো ডাউনও হচ্ছে। কালকে ওরকম তো আমি ওরকম কোনো ই দিই না, আমি আস্তে আস্তে তো রাত হয়ে গেছি। তো ছোটখাটোতে আমার ধরেন যে অনেক জায়গায় ই কি এই যে কি বলে ককটেল ফকটেল ফাটাচ্ছে, এটা আপনাকে সহযোগিতা।
তাহলে আপনি তো
এবার কিন্তু লোকগুলি যারা ফাটাচ্ছে তারাই ধরা পড়ে যাচ্ছে, এটা আপনারাও হেল্প করতেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
আপনি বলতেছেন ছোটখাটো, কিন্তু আপনারা তো গুলি নির্দেশ দিচ্ছেন যে দেখা মাত্র গুলি, তাহলে মানুষ যখন একটা বড় আতঙ্ক তৈরি হয়
না না, দেখা মাত্র করি না, শোনো, এখানে হলো কি আপনি সেলফ ডিফেন্সের জন্য আপনি আপনারা প্রায় না না শোনেন, সেলফ এই এই আপনারা যে ইয়ে ইসে হাতিয়ারের ই নেন না, পারমিশন নেন না, আপনারা নিরাপত্তা ওইটা কি দেশের জন্য, শিকারের জন্য কিন্তু নেন না, গিয়া যদিও করেন শিকার, কিন্তু নেন আপনার ডিফেন্সের জন্য।
না, ব্রাশ ফায়ার গুলি, তাহলে একটা পরিস্থিতি খারাপ দেখে তো
যদি কেউ আপনার এই করতো তো আপনি তো এইটা নিতে পারতো, সেলফ ডিফেন্সের জন্য তো কোথাও আরো আমার আরো ভালো করতে পারতো। সেলফ ডিফেন্সের ক্ষেত্রে কি এটা তো
এই অধিকারটা তো প্রত্যেকটা নাগরিকের, এবং আপনাকে যদি কেউ মারতে আসে, আপনাকে হত্যা করতে আসলে আপনি আক্রমণকারীদের নিহত করার অধিকার আছে। এটা সব দেশে সর্বত্র সর্বকালে, এটা আমাদের দেশে তাৎক্ষণিকভাবে হয়েছে তা তো না।
না, কিন্তু ব্রাশ ফায়ার করলে তো আপনার আরো মানুষ ক্ষতিগ্রস্ত হইতে
বিচার বহির্ভূত।
এটা ব্রাশ ফায়ার উদ্যোগ বলে নাই।
পারে।
ব্রাশ ফায়ারের আপনি এটা কোথা থেকে পেলেন?
চিটাগং এর কমিশনার বলছে।
স্যার, চিটাগাংয়ের কমিশনার বলেছিলেন
সিএমপি কমিশনার
আবার এখন সিএমপি কমিশনারকে জিজ্ঞেস করবেন, এটা তো আমরা এখানে বলি নাই।
উনি তো না করে নাই,
সিএমপি কমিশন তো আপনাদের
sir.
উনি তো সকল পত্রিকায় আসছে, উনি স্বীকার আসছে।
আর আরেকটা জিনিস হলো আরেকটা জিনিস হলো রাইফেল দিয়ে ব্রাশ ফায়ার করা হয়ে যায় না, rifle দিয়ে হলো সিঙ্গেল শট হয়।
Sir C M P sir C M P কমিশনারের এরকম বক্তব্য স্যার।
গণমাধ্যম, মূলধারার গণমাধ্যম এসেছে, আপনারা বিষয়টা নজরে এনেছেন কিনা? তিনি বলেছেন সন্দেহভাজন দেখা মাত্র গুলি করা হবে।
এবং উনি এটা প্রতিবাদ করে নাই।
স্যার একটু বলেন, স্যার
ডিএমপি কমিশনার বলেছে।
এই তারিখ সরেন না,
বক্সি স্যার যদি একটু বলেন, বক্সি স্যার যদি একটু বলেন।
এখন আপনি আমাকে জিজ্ঞেস করছেন গণমাধ্যমে এসছে, আপনারা এখানে কতজন আছেন গণমাধ্যম, কয়টা ক্যামেরা আছে?
তো অত একটা শর্ট নিয়ে দিলাম। সামনে দাঁড়াও, এটা সামনে দাঁড়াও।
আমার পক্ষে কি প্রত্যেকটা সংবাদ পড়া সম্ভব?
না না, উনি উনি বেতারে দিয়েছে, এটা রেকর্ড আছে।
বেতারও কি আমার পক্ষে মানে প্রত্যেকটা বেতারে যে আমি
এটা তো পেপার কাটিং দেয় তো নিশ্চয়ই।
না, সকল দৈনিক আছে, এটা কি সকল দৈনিক দেখতে বলি না
এমনই সরব।
আপনি আমাকে যদি আগে বলতেন যে আমি এই প্রশ্নটা আপনাকে করব, আমি প্রস্তুত হয়ে আসতাম।
তো? মনির
তাৎক্ষণিকভাবে থেকে জবাব দিতে পারবো না।
তিন দিন আগে তো এটা তো।
তাৎক্ষণিক জবাব দেওয়ার যেটা, সেটা মাননীয় উপদেষ্টা আপনাদের বলেছেন।
মাননীয় উপদেষ্টা, আপনার শেখ হাসিনার ফাঁসি হয়েছে, এখন তার প্রত্যাবর্তনের জন্য আপনারা কি আবার কোনো অনুরোধ পাঠাবেন কিনা? আইন উপদেষ্টা এরকম বললো আবার অনুরোধ করা হবে, সে বিষয়ে
এই তার প্রত্যাবর্তনের জন্য তো আমরা অলরেডি লিখে হয়েছে এবং এটা তো কন্টিনিউয়াস, আমরা তো ডেফিনেটলি চাবো প্রত্যাবর্তন।
স্যার একটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে
আবার নতুন করে দিবেন কিনা? একবার তো করেছেন, তারা তো পাঠায় নাই, আবার এখন তো রায় হলো, ফাঁসি হলো, এরপরে কি আবার নতুন করে আপনারা কোনো চিঠি দেবেন কিনা?
যদি দরকার পড়ে অবশ্যই দিব। আমি জানি না একবার দেওয়ার পর যদি আবার দরকার পড়ে আবার আবারও দিব।
স্যার একটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে।